এই এত বড় বড় জমি দেখছো, এগুলো কেউ আর হাতে কাটে না জানো তো, সব এখন মেশিনে কেটে নিচ্ছে। যদি গুনাগুনতি দেখা যায়, যদি সেরকম গুনে দেখা হয় তাহলে মনে হয় ওই দশ থেকে বারোটা ঘর মনে হয় হাতে কেটেছে জমি, তা বাদে সব এখন মেশিনে কেটে নিচ্ছে। চলো তোমাদের আজকে সেটাই দেখাবো, একবারে সামনে থেকে ধান কাটা মেশিন দেখাচ্ছি তোমরাকে, চলো আজকে দেখাই। তো এটাই সেই মেশিন যেটা হচ্ছে ওই সাত থেকে আট মিনিট হয়তো লাগছে এক একটা জমি কাটতে, এবং হচ্ছে খুব সহজে কেটেও দিচ্ছে, আর ধান সব যত্ন করে সব তুলেও দিচ্ছে। কিছু হয়তো নষ্ট হচ্ছে কিন্তু যত্ন করে তুলেও দিচ্ছে। তাতে যেমন কিছুটা লাভ হচ্ছে তেমন অনেকটা লসও হচ্ছে চাষিদের, সেরকম হচ্ছে এটা হচ্ছে সমস্যা। আর যারা হয়তো কাজ যারা হয়তো করতো যে মাঠে ঘাটে খাটতো, তাদেরও আর সেরকম কাজ থাকছে না এইসব মেশিনপত্র এসে, বুঝলে তো।
পিসির দিকে দেখেন, পিসির দিকে দেখেন।
না, পিসির দিকে
কলে লিয়ে আমি ওই ধান কাটার মেশিন দিকে দেখ।
দাঁড়া না রই। ও হ্যাঁ, তাহলে পারো। পাঁচ হলে এক
না লড়াবি নি, বেশি লড়াবি।
দুই হচ্ছে, পাঁচ হলেই
মাছ হ্যাঁ
পাঁচ পাঁচ হলেই দিতে পারছে। সোয়েটারটা খুলে দে না, খুলবি নি।
ও হ্যাঁ, বড় বড় সোয়েটার।
কেউ যদি সেই পাড়া থেকে এসে নামাই ঢোকবো। লোকটা।
ওই তো ওই তো যেটা কালো জামা পরে আছে সেইটা।
তিন হচ্ছে, চার পাঁচ।
পাঁচ হলে ঘরে দিয়ে আসবি। হ্যাঁ, ঘরে দিয়ে আসবি।
হ্যাঁ, জলে ভরা মন
এই লোকগুলা এই লোকগুলা সব বাবার বন্ধু।
ভর্তি এই হয়নি ডাব্বাটা, কি লো
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছি, এটা কি?
হাই লো, সেই এইটা মনে হয় বেশি বড়।
ওই তো ওই তো হালটাকে চলিয়ে
ওই তো দাদা ভাইটা, ওই মনে হয় না আগেরটা থেকে না একটা একটা অনেকক্ষণ এইটা এইটা ওইটা আর এইটা হয়ে গেলেই শুধু ই করতো, হাল টাক্কা ডাকতো, হাল টাক্কা ডাকতো, হ্যাঁ হাল ডাক্তার ডাকতো, হ্যাঁ।
হ্যাঁ অনেক বড়। হ্যাঁ
আর এই তো আর একটু হয়ে গেলেই হাল ডাক্তার এই চলেও এসছে।
চলে আসছে তো হাতাল।
চার
ওকে ওদিকে
পাঁচ,
কত হয়েছে রে?
চার হয়েছে, পাঁচ হলেই
ই বাবা, আচ্ছা আর একটু হলেই কি হতো। হ্যাঁ
এই যে হাল ডাক্তার উঠে যায়।
হ্যাঁ ডাক্তার দিয়ে দেখুন
দাঁড়া
এসবে চলে না।
দাঁড়াও না, হাল ডাক্তার তো আসবে না। পাঁচ।